আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখতেছেন এটা আমাদের বাড়ি। এই যে আমাদের বড় ঘর ঠিক মেরামত করতেছে, মানে নতুন করে ঘর উঠাইতেছে। এই দেখেন, এই যে কাজ অর্ধেক শেষ। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ঘর, এই যে এই সাইড দিয়ে এগুলো প্লাস্টার করা হয়েছে, ধার পাকা ঘর, উপরে টিন শেড হবে। এই যে মিস্ত্রি, এটা আমাদের দুলা ভাই। এই যে ছোট একটা বাচ্চা দেখতেছেন, এটা আমাদের ভাতিজা। আর এই যে এখানে বসে আছে, এটা আমার দাদি। দেখেন ঘরটা, এটা কিন্তু এখনকার না, এটা হচ্ছে 2018 সালের ছবি। দেখতেছেন আমার এই যে এখানে হচ্ছে, এইটা আমার বড় আব্বা, উনি আজ নেই, মারা গেছে। আমার বিয়ের 2 মাস আগে উনি মারা গেছে। আপনারা দেখতে পাচ্ছেন ভাতিজা, এটা আমার হুমায়ুন কবির। এটা আমার বড় আম্মা। এই যে আমার এখানে এটা যাতায়াত ভাই, ও ক্যান্টনমেন্টে কাজ করে। হচ্ছে আমার বাড়ি, পুরোটাই আমাদের বাড়ি। আপনারা সবাই দেখলেন, ভালো লাগলে শেয়ার করবেন এবং বেশি বেশি ফলো করে পাশে থাকবেন।